আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে হাজির হয়ে গেছি সম্পূর্ণরূপে নিরামিষ একটা কলমি শাকের রেসিপি নিয়ে, যেটা কিন্তু বানানো খুবই সহজ সরল এবং খেতেও সুস্বাদু আর ঠিক ততটাই পুষ্টিগুণে ভরা একটা রেসিপি। আমরা জানি শাক পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে আর কলমি শাকে তো রয়েছে। এটা কিন্তু রক্তাল্পতা দূর করতেও সহায়তা করে, অর্থাৎ অ্যানিমিয়া। যদি আপনি রেগুলার বেসিসে কলমি শাক খান তাহলে কিন্তু আপনার উপকারী হবে। যাই হোক, শুরু করা যাক। দেখুন, শাক ধুয়ে পরিষ্কার করে একদম কেটে নিয়েছি, অর্থাৎ কুচিয়ে নিয়েছি। বর্ষাকালে শাক কিন্তু খুব ভালো করে ধুয়ে নেবেন। এবার ফোড়নের জন্য রয়েছে কালো জিরে এবং শুকনো লঙ্কা, দুটো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি এবং এক্সট্রা ফ্লেভার যেটা রেসিপিটাকে খুবই সুস্বাদু করবে সেটা কিন্তু মাসকালাইয়ের ডালের বড়ি, অর্থাৎ চাল কুমড়া দিয়ে। এটা বাড়িতে বানানো বড়ি, আর এটা এইভাবে তৈরি করলে কিন্তু দ্বিগুণ স্বাদ বেড়ে যায়, এতটাই অপূর্ব লাগে। আপনি মাছ মাংসের কথা ভুলেই যাবেন। মাঝে মাঝে এরকম হালকা পাতলা শাক পাতা খেলে কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো হয়, কারণ মাছ মাংসের মধ্যে থাকে টক্সিন বিভিন্ন রকমের, সেটা কিন্তু শাক পাতা খেলে পরে আপনার ফিল্টার হয়ে যাবে, মানে উপকার হবে। তো তার জন্য দেখুন, এবার আমি গ্যাসের চুলোয় কড়াই বসিয়ে দিই, তাতে আমি সর্ষের তেল দিয়েছি। বাঙালি হিসেবে কিন্তু সর্ষের তেলটাই ব্যবহার করা হয়। যদি আপনারা না পেয়ে থাকেন তাহলে কিন্তু বিকল্প রিফাইন অয়েলও ব্যবহার করতে পারেন। এবার যে বড়িটা রয়েছে সুন্দর করে লাল লাল করে দেখুন ভেজে বড়িটা আমি তুলে নিচ্ছি। খুবই সহজ সরল একটা গ্রাম বাংলার সাধারণ রান্না, যেটা করতে খুব একটা বেশি সময় লাগে না, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তারপরে দুটো যে কেটে রেখেছিলাম আলু ডুমো ডুমো করে, সেটা কিন্তু দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এটাও আমি কিন্তু ফ্রাই অর্থাৎ সেদ্ধ করেই নেব, প্রপারলি কুক করে নেব, কারণ এখনকার আলুগুলো শক্ত হয়ে যায় আর আলু কিন্তু অতটা সহজে সেদ্ধ হয় না। তো এটা একটু ডুমো ডুমো করে কাটা রয়েছে, তো এইভাবেই কাটতে হবে, তার জন্য কিন্তু রেসিপিটা একটু অন্য রকমের লাগবে। এটা ঘন্ট নয়, জাস্ট একটু ভাজা ধরনের হবে, কিন্তু ভাজাও আপনি বলতে পারবেন না, একটা অসাধারণ রেসিপি। তো দেখুন, আমি সামান্য জল দিয়ে দিয়েছি যাতে প্রপারলি আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। একটু ঢাকা চাপা দিচ্ছি, দু তিন মিনিট পর আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম লো ফ্লেমে রাখবেন, হাই ফ্লেমে রাখলে কি জলটা শুকিয়ে যাবে, আলুটা কিন্তু সেদ্ধ হবে না। মেন ব্যাপার হচ্ছে যে আলুটা একদম প্রপারলি সেদ্ধ হতে হবে, আবার গোটাও থাকবে। আর খুব একটা বেশি আপনি লাল লাল করে ভাজতে যাবেন না, ঠিক এইভাবেই ভেজে নিতে হবে। আলু যেহেতু সেদ্ধ হয়ে গেছে, আমি ভাজাও হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু চামচের মতন সরষের তেল। যেহেতু ফোড়নটা দিয়ে দিব শুকনো লঙ্কা এবং কালো জিরো। কালো জিরোটা কিন্তু একটু ক্র্যাশ করে দেবেন, তাহলে কিন্তু কালো জিরার অসাধারণ একটা ফ্লেভার বেরোবে। আর কালো জিরা কিন্তু উপকারী একটা মশলা, সকলেই জানি, ঠান্ডার জন্য খুবই ভালো হয়। যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, এইভাবে খেলে কিন্তু ভালো লাগে। দেখুন, ফোড়নটা আমার হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার যে কেটে রাখা শাকটা রয়েছে সেটা কিন্তু দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। আর একদম রেসিপিটা কিন্তু একেবারে সবুজ থাকবে, অর্থাৎ শাকটা কিন্তু রান্না হয়ে যাবে ঠিকই, কিন্তু সবুজ রং মানে রয়েই যাবে। এত সুন্দর হয় রেসিপিটা, এত মানে কতগুলো আপনাকে টিপস ফলো করতে হবে তবেই কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত স্বাদের হবে। এবারে কিন্তু নো ডাউট ফ্লেমটা হাই ফ্লেমে রাখবেন। কলমি শাক দেখুন অনেকটা মনে হচ্ছে, কিন্তু এখানে একদম কুক করলে পরে অল্প হয়ে যাবে। জানে সকলেই জানে যে শাক একদম কমে যায়। এবার আমি স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিচ্ছি এবং আমি প্রয়োজন মতন হলুদ গুঁড়ো দিয়ে দেব। তো এই রেসিপিগুলো বানাতে সেরকম দেখুন মশলা পাতির কোনো কিছু দরকার হয় না, অথচ এই ধরনের রেসিপি আপনি চটজলদি তৈরি করতে পারেন। রুটির সঙ্গেও খেতে পারবেন, গরম ভাতের সঙ্গেও খেতে পারবেন, অসাধারণ লাগে। তারপরে নিরামিষ, একে তো পেঁয়াজ রসুন আর নিরামিষ দিনেও খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারেন। তারপরে দেখুন এইভাবে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার যে ভেজে রাখা আলুটা ছিল সেটাও শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি কয়েকটা বড়ি হাতের মাধ্যমে ভেঙে নিয়েছি আর কয়েকটা বড়ি গোটা রেখেছি। খুব ভালো লাগে মুখে পড়লে পরে বড়িগুলো ভীষণ টেস্টি হয়। দেখুন যে বড়িটা গোটা রেখেছি সেটা আমি আগেই শাকের মধ্যে দিয়ে দিলাম যাতে প্রপারলি সেদ্ধ হয়ে যায়। আর বড়ি না এখন খুব ভালো মতন রাখবেন, বর্ষাকালে বড়ি কিন্তু নষ্ট হয়ে যায়। মাঝে মাঝে বের করে একটু রোদ পেলে পরে রোদ দিয়ে রাখবেন, তাহলে কিন্তু বড়ি ভালো থাকে। সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি, একদম যৎসামান্য পরিমাণে। মাখো মাখো হবে রেসিপিটা। দু তিন মিনিটের জন্য কিন্তু ঢাকা চাপা দিয়ে দিয়েছি। দেখুন অনেকটাই শাকের থেকে জল বেরিয়েছে, এইটা কিন্তু একদম টানিয়ে নিতে হবে আর গা মাখা হবে। রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয় খেতে। দেখুন মশলা ছাড়াও, তেল মশলা ছাড়াও কিন্তু শাকের একটা অসাধারণ রেসিপি তৈরি করা যায়। আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আমি আপনারা চাইলে পরে চিড়েও দিতে পারেন, ভেঙেও দিতে পারেন। আমি গোটা অবস্থায় দিয়েছি। এবার যে ভেঙে রাখা বড়িটা সেটাও দিয়ে দিচ্ছি। যখন মুখে পড়বে বড়িগুলো, টুকরোগুলো, তখন কিন্তু অসাধারণ লাগবে। আর মানে আমাদের বাড়িতে ওই এই ধরনের গোটা বড়ি থাকলেও কিন্তু সকলে পছন্দ করে। এবারে আমি এইভাবে একটু চিনি দিয়েছি। চিনি দিলে পরে কি আপনারা স্কিপও করতে পারেন, দিতেও পারেন। চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি হবে, ঝাল মিষ্টি সব কিছুই ভালো লাগে। শাকের সঙ্গে কিন্তু চিনিটা মাঝে মাঝে যায়, দেখবেন পালং শাক, কলমি শাকের মধ্যে কিন্তু চিনিটা যায়। তো যাই হোক, এইভাবে নো ডাউট সুগারের পেশেন্টরা স্কিপ করবেন চিনিটা, তাহলে হেলদি হবে, আপনাদের জন্য উপকারী হবে। আর কলমি শাকে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন, ফাইবার্স রয়েছে, মানে আপনার ক্যান্সার প্রতিরোধক ক্ষমতা, সুগারেরও কন্ট্রোল করার ক্ষমতা, এবং এটা হচ্ছে রক্তাল্পতাও দূর করে, অর্থাৎ অ্যানিমিয়া, হেমোগ্লোবিনের পরিমাণ কিন্তু। এবার দেখুন ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি, আমার রেসিপি একদম রেডি হয়ে গেছে। খুবই একটা সহজ সরল ইনস্ট্যান্ট রেসিপি।
এটাও আমার ঠাকুমার রেসিপি বুক থেকে নেওয়া একটা অসাধারণ স্বাদের রেসিপি। আমার কাছে অসাধারণ লাগে, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে। প্লিজ আপনারা একটু কমেন্ট করুন, আপনারা কমেন্ট করা মানে এনকারেজিং হওয়া। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকেন, পাশে থাকুন। আর ভিডিওটি দেখার জন্য কিন্তু সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের সামনে এইভাবেই নিত্য নতুন রেসিপি বলুন, ব্লগ বলুন নিয়ে হাজির হতে থাকবো। টাটা, সকলে খুব ভালো থাকবেন। আজ।